অভিষেক-ঘনিষ্ঠ যুবনেতা অম্বরীশ সরকারের বিরুদ্ধে এবার চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ। অম্বরীশ সরকার দক্ষিণ দিনাজপুর জেলার একজন হেভিওয়েট তৃণমূল কংগ্রেস নেতা হিসেবেই পরিচিত। তিনি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের যুব জেলা সভাপতি নন, তিনি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতিও বটে, আবার রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্রও বটে। তৃণমূলের প্রভাবশালী নেতা বলে প্রথমে কুশমন্ডি থানা অভিযোগ নেয়নি, পরে আদালতের নোটিশ হাতে পেয়ে থানা অভিযোগ নিয়েছে। অভিযোগ, এক তৃণমূল কংগ্রেস কর্মীকে গ্রুপ ডির চাকরি দেওয়ার নাম করে ওই 10 লক্ষ টাকা নেওয়া হয়েছিল। যদিও ওই মামলাকারী প্রাণের ভয়ে প্রকাশ্যে আসেনি। অবশ্য তার পিছনেও বড় ষড়যন্ত্র আছে, যা অম্বরীশের বক্তব্যেই স্পষ্ট। অম্বরীশের দাবি, অভিযোগকারীর উকিল নিজেই অম্বরীশকে টেক্সট করে জানিয়েছে অম্বরীশের বিরুদ্ধে এই 10 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ।
আমি প্রথমত এটা আপনাদেরকে দেখাতে চাইবো। এটা একটা স্ক্রিনশট, অ্যাডভোকেট সোহেল এলাহাবাদ বলে আমার মোবাইলে সেভ করা আছে। এটা হচ্ছে অ্যাডভোকেট সোহেল রানা, যে হচ্ছে যে কমপ্লেনেন্ট তার অ্যাডভোকেট এই কেসের ক্ষেত্রে। সে যখন প্রথম কোর্টে কেসটা রেজিস্টার্ড হয়, তারপরে আমাকে ফার্স্ট ওই আমাকে সেই কপিটা হোয়াটসঅ্যাপ করে। ওর কাছ থেকেই জানতে পারি প্রথম যে কোর্টে কেসটা রেজিস্টার হয়েছে। এবং তারপরে অনেকগুলো কথা লেখে এবং শেষে এই ভদ্রলোক নাকি হাইকোর্টের কোনো উকিল, তিনি এখানে এসছিলেন। শেষে ও একটা কথা আমাকে এখানে লিখেছে, আমি যা বুঝলাম এতে তোমার উপর টার্গেট করেই, আমি যা বুঝলাম এইটা তোমার উপর টার্গেট করেই করা, যাতে তুমি নেক্সট উপরে না উঠতে পারো। এটা যে কমপ্লেনেন্ট তার যে অ্যাডভোকেট, সে আমাকে ভেরি ফার্স্ট ডে আমাকে পাঠাচ্ছে।
থানায় অভিযোগ জমা পড়ার পর সেই মামলার কাগজ নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে কড়া সমালোচনা করেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. বিজেপি সভাপতি লেখেন, তৃণমূল কংগ্রেস জমানার নিয়োগ দুর্নীতির আরেকটি জাল সামনে এলো। এরপরই বর্ণনা করেছেন কিভাবে কুশমন্ডি থানা প্রথমে অভিযোগ নিতে অস্বীকার করে, পরে অভিযোগকারী আদালতের দ্বারস্থ হওয়ায় অভিযোগ নিতে বাধ্য হয়। এরপরই কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, ক্ষমতায় আসার পর থেকেই কিভাবে তৃণমূল কংগ্রেস নেতারা গরিব মানুষের কষ্ট করে রোজগার করা টাকা নিয়ে নিজেদের পেট ভরিয়েছেন এবং তুলে দিয়েছেন আদালতের হলফনামা।
দক্ষিণ দিনাজপুরের তৃণমূল যুবনেতা যে যথেষ্ট প্রভাবশালী তা বোঝা যায় অভিযোগকারীর আইনজীবীর করা টেক্সটে, এবং সেই টেক্সট দেখেই অম্বরীশের হুমকি, তিনিও আদালতে যাবেন।
কার
যেখানে আপনি বলেছেন, আজকে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন আপনি, সেখানে বলছেন যে আমারই দলের কোনো এক্স বিজেপি মেম্বার তারা এই ঘটনা ঘটিয়েছে, কার দিকে অঙ্গুলি নিচ্ছে?
এক্স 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 বিজেপি অনেকেই থাকতে পারে এবং আমি এক্ষুনি সেটা পরিষ্কারভাবে বলতে চাই না, কারণ এটা তদন্তের মধ্যে রয়েছে পুরো প্রসেসটা। আমি পরিষ্কারভাবে বলছি যে এটুকুই যে এর মধ্যে অনেক কিছুই থাকতে পারে, এর মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে অনেক কিছু আছে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে একদম জলের মতো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
কিন্তু কে সেই তৃণমূল কংগ্রেস নেতা যিনি অম্বরীশের বিরুদ্ধে অভিযোগ করেছেন? তিনি সামনে আসতে না চাইলেও অম্বরীশের বক্তব্যে সেই ইঙ্গিত স্পষ্ট, যা তিনি তার ফেসবুক পোস্টেও জানিয়েছেন। অম্বরীশের নিশানায় যে বর্ষিয়ান নেতা তথা মন্ত্রী বিপ্লব মিত্র এবং তার অনুগামীরা, তা নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও এই নিয়ে মন্ত্রী বিপ্লব মিত্র কোনো মন্তব্য করতে চাননি। দক্ষিণ দিনাজপুরের যুব নেতা ambarish sarkar জেলে থাকা শান্তনু ঘোষের ঘনিষ্ঠ। যে শান্তনুকে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল, এক বছর বাদে গত সোমবারই সে জামিন পায়।
জেলা পরিষদের সদস্য ambarish sarkar, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে 10 লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডি চাকরি দেবে বলে। সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, এটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
প্রশ্ন হলো, তাহলে কি 70 সালে কংগ্রেসের মতো এবার রাজ্যে এবং দিনাজপুর তৃণমূল কংগ্রেসেও ভাইপো পিসির গোষ্ঠী লড়াইয়ের রাজনীতি শুরু হয়ে গেল? একেই কি মহাভারতে বলা হয়েছিল মুসল পর্ব? কংগ্রেস আর ফেরেনি এ রাজ্যে, তৃণমূল কংগ্রেসও কি আর ফিরতে পারবে 2026-এ? Madhyom bureau report.